গেল কয়েক মাস ধরেই শাহরুখ খানের বিলাসবহুল বাংলো মান্নাতের সংস্কার কাজ চলছে। তবে এই বাংলোর সংস্কারের সময় উপকূলীয় অঞ্চলের নিয়মবিধি মানা হয়নি বলে অভিযোগ উঠেছে। এই বেআইনি নির্মাণের অভিযোগে বিশ জুন মান্নাত পরিদর্শনে গিয়েছিল পরিবেশ দপ্তর ও মুম্বাই পৌর কর্তৃপক্ষ। জানা গেছে, উনিশশো চোদ্দ সালে তৈরি হয় মুম্বাইয়ের অন্যতম আবাসন ভবন মান্নাত। সেখানেই এখন সপরিবারে বসবাস করেন শাহরুখ গৌরী। সম্প্রতি সংস্কার কাজ শুরু হলে তারা অন্যত্র উঠেছেন। বর্তমানে মান্নাতের অ্যানেক্স বিল্ডিংয়ের আরও দুটি নতুন তলা বাড়ানো হচ্ছে। মুম্বাইয়ের পরিবেশ কর্মী এবং স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, মান্নাত নির্মাণে উপকূলীয় অঞ্চলের নিয়মবিধি মানা হয়নি। বন বিভাগের একজন কর্মকর্তা পরিদর্শনের বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে বলেন, সংস্কারের অনুমতি সম্পর্কে অভিযোগ পেয়ে একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে একটি প্রতিবেদন তৈরি করা হবে এবং শিগগিরই তা জমা দেওয়া হবে। তদন্তকারী কর্মকর্তা বলেন, আবাসন নিয়ম ভেঙেছেন কিং খান, কারণ মান্নাত আটতলা করার কোনো অনুমতি ছিল না। পরিবর্তে বারোটি বিলাসবহুল ফ্ল্যাট তৈরির কথা ছিল, সেই নিয়মও মানা হয়নি। তবে কিং খানের পরিবারের তরফ থেকে নিয়ম না মানার অভিযোগ পুরোপুরি উড়িয়ে দেওয়া হয়েছে। তাদের দাবি, মহারাষ্ট্র উপকূলীয় অঞ্চল ব্যবস্থাপনা কর্তৃপক্ষের অনুমতি নিয়েই সংস্কার কাজ শুরু হয়েছে।